বারাণসীর ঘাটে ঘাটে নাকি কিংবদন্তির মতো ফিরে ফিরে আসে জন্মান্তরের প্রেম।
কম্পিত তনু দল গুঞ্জিত বাদল পুঞ্জিত শ্যামল মালা।
এই শহর শুধু অধ্যাত্মের নয়, প্রেমেরও। শিব সতী গঙ্গার শাশ্বত ত্রিবেণী সঙ্গম।
নল কিশোর মম কোমল নীর সম।
শহরের অলিগলি জানে তোমাকে না লেখা চিঠিগুলোর গোপন ঠিকানা, তবুও তার অজস্র গলি উপগলি ঘাট মন্দিরের ভিড়ে তোমাকে হারিয়ে ফেলি হামেশাই।
কম্পিত তনু দল
হারিয়েও ফিরে পাওয়া যায় বলেই হয়তো প্রেম এমন চির নতুন হয়ে থাকে। মুকুট আর লাল পাড় শাড়িতে সেজে বার্ধক্যের বারাণসী যেন আমার কাছে যৌবনের উপবন হয়ে ধরা দেয়।
দেখা দেও না কাছে নেও না আর কত থাকি দূরে।
তোমার ভালোবাসায় হারিয়ে তাই আমি কেবল ছুটে চলি ঘাটে ঘাটে।
কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে।
দশাশ্বমেধের সিঁড়িতে দাঁড়িয়ে অনুভবে আসে অনুরাগ। গঙ্গার সর্পিল গতিপথ ধরে আমার আদরের নৌকো ভেসে চলে। সঙ্গী হয় একটা গাছকৌটো আর কিছু সেগালের দল। তুমি কানে কানে এসে বলে যাও, আমি যেমন আমাকে সেভাবেই নাও। লাজুক হাসি ঝিলিক দিয়ে ওঠে। বিশ্বনাথের নগরীতে গঙ্গারতি শুরু হয়, আর আমার বুকের ভেতরে বেজে ওঠে, আমায় নইলে ত্রিভুবনেশ্বর, তোমার প্রেম হতো যে মিছে।
কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে।